Hello guys, this is Tonni and welcome to our campus.
সাদা না কেন? আমার তো এমন কেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Roja from Roja's moment. অনেকদিন পরে আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর আজকে সম্পূর্ণ ব্লগটা হবে আমার ক্যাম্পাস। আমাদের ক্যাম্পাসে মূলত দুইটা শাখা, একটা হচ্ছে অনার্স শাখা নামে পরিচিত আর একটা ডিগ্রি শাখা নামে পরিচিত।
নিয়ে
আমার ডিপার্টমেন্ট যেহেতু অনার্স শাখাতে, আমার রুমমেটরা চাচ্ছিল অনার্স শাখাতে তারা করতে আসবে, তার জন্য আজকে ছুটির দিন ছিল, বিকালের দিকে আমরা সবাই বের হয়েছিলাম।
চিত আমার
ডিপার্টমেন্ট যেহেতু অনার্স শাখাতে, আমার তো প্রতিদিনই আসা হয় ক্লাস করার জন্য।
আমরা
সন্ধ্যার আগে একদমই হুট করে বাসা থেকে বের হয়েছি, যার কারণে সুন্দরভাবে সবকিছু দেখাইতে যতটুকু সম্ভব আমি দেখানোর চেষ্টা করছি।
পারবো না।
এই জায়গাটাই হচ্ছে আমাদের ক্যাম্পাসের সব থেকে সুন্দর একটা জায়গা।
এই
পাশের দিকে হচ্ছে একটা মাঠ। আমাদের ক্যাম্পাসে দুইটা মাঠ আছে, একটা অনেক বড় আর একটা ছোট।
ট
ডান দিকেই হচ্ছে আমার ডিপার্টমেন্ট। আমার ক্যাম্পাসটা কিন্তু অনেক বেশি সুন্দর, যদিও অনার্স শাখা থেকে ডিগ্রি শাখা আমার কাছে সব থেকে বেশি সুন্দর লাগে। আমি তো ভিডিও করতেছিলাম দাঁড়াই দাঁড়াই, আর আমার রুমমেটরা সবাই চলে যাচ্ছিল গল্প করতে করতে। তারপরে আমি আবার দৌড়াই দৌড়াই তাদের পিছে যাচ্ছিলাম। অনার্স শাখাতে যাওয়ার পরে একদমই সন্ধ্যা হয়ে গেছিল, আমাদের বের হইতে অনেক বেশি দেরি হয়েছিল, যার কারণে এখানে আমরা আর বেশি একটা দেরি করি নাই। এখন আমার ফ্রেন্ডের মজার একটা কাহিনী দেখাই আপনাদেরকে।
Hello guys, this is Tonni and welcome to our campus.
দেখলেন তো আমি একটা পাগলের সাথে বসবাস করি, সে সারাদিন এগুলো করতে থাকে আর আমার এগুলো সহ্য করতে, মানে আমি ফিরি ফিরি তার থেকে অনেক বিনোদন পাই।
হয়
এখন কিন্তু আমরা চলে আসছি ডিগ্রি শাখাতে। এই যে আমাদের শতাব্দী ভবন।
আমি
ডিগ্রি শাখা বলতেছি, আপনারা ভাবতে পারেন যে এখানে হয়তো সব ডিগ্রি স্টুডেন্টরা পড়ালেখা করে।
এখানে
সায়েন্সের কিছু ডিপার্টমেন্ট আছে, ইংলিশ, ভূগোল, এই ডিপার্টমেন্টগুলো এখানে আছে। এই ক্যাম্পাসটা শহর ক্যাম্পাস বা ডিগ্রি শাখা এটা নামেই পরিচিত, এটাই বলে সবাই।
ক্যাম্পাসে
আমরা তেমন একটা দেরি করি নাই, এই ক্যাম্পাসে গেছিলাম মূলত ফুচকা খাওয়ার জন্য, কিন্তু আমরা যে মামার হাতের বানানো ফুচকা খাওয়ার জন্য গেছি তিনি আজকে আসছিল না। চা খাওয়ার জন্য একটা ক্যাফে যাই, শনিবার ছিল যার কারণে ক্যাফেও বন্ধ ছিল।
তারপরে
আমরা পিঠা খাওয়ার জন্য যাই, পিঠা যে আন্টি বানাই উনিও আজকে আসে নাই।
আমরা যখন বহরমপুরে পড়ছি তখন কি কখনো ভেবেছি যে আমরা এভাবে রাতে ক্যাম্পাস দিয়ে ঘুরবো?
আমরা একসাথে মানে জীবনে কথা বলতে পারবো না তারই কোনো গ্যারান্টি ছিল না,
কথাই বল। বহর বহরমপুর থাকতে আমরা কোনো সময় কথা কইছি নাই,
তাও কই নেই।
আর এখন আমরা এক একসাথে থাকি।
একদিনটা দেখতে পাইলে খারাপ লাগে এখন।
হুম, একদিন না দেখতে পাইলে।
অনেক দুঃখে আমরা বাসায় চলে আসতেছিলাম, কারণ যা যা খাইতে চাইছি কিছুই পাই নাই। রাস্তার পাশে দেখি একটা মামা ফুচকা বিক্রি করতেছে, যে বসে সবাই তো ফুচকা অর্ডার দিয়ে দিলাম।
এই
ফুচকা খাওয়ার পরে আমি তো ফুচকার ফ্যান হয়ে গেছি।
ফুস
ফুচকাটা খাইতে অনেক মজা ছিল, আমাদের সবার কাছে এই ফুচকাগুলো ভালো লাগছে। তারপরে দেখলাম মামা ঝালমুড়ি বানাচ্ছে, ফুচকা ভালো হয়েছে তাই ভাবলাম ঝালমুড়ি হয়তো মজা হবে, এই জন্য ঝালমুড়িও অর্ডার দিই।
কি
কিন্তু ঝালমুড়িটা খাইতে একদমই ভালো ছিল না, অতি লোভে যা হয় আর কি।
তারপরে আমরা বাসায় চলে আসি, যদিও আমরা আবারও মামার হাতের বানানো ফুচকা খাওয়ার জন্য মামার দোকানে যাব।
আজকে।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।